তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ বাসি, অবশ্যই বাসি।
যদি তাই হয় তাহলে আজ এই মুহূর্তে আমরা বিয়ে করব।
ফার্স্ট ক্লাস ফার্স্টের সার্টিফিকেট ছাড়া তোমার এই গরিব প্রেমিকের কাছে আর কিচ্ছু নেই। কোথায় রাখবো তোমাকে? হুম?
ইচ্ছে থাকলে তো সমস্ত পৃথিবীও জয় করা যায়, শুধু পাশের মানুষটার চলা প্রতি কদমের উপর আস্থা রাখতে হয়।
কষ্ট সহ্য করতে পারবো তো?
কষ্টের পর যদি সুখ আসে তাহলে তো কষ্ট করাটাই শ্রেয়।
আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
ভাড়া হইলো ৫,০০০, তোমার কিন্তু ৭,০০০ দেওয়ার লাগবে।
ঠিক আছে,
বসো বাবা।
আমি অন্যের বাসায় সোফায় বসি না।
শিউলি, আসসালামু আলাইকুম বাবা। বাবা আপনি বসুন না।
গাড়িতে কিছু আসবাবপত্র রাখা আছে, লেবারকে বলে ওগুলো নামানোর ব্যবস্থা করো।
সরি বাবা, আপনি আসবাবপত্র আমার ঘরে ঢুকবে না।
কি বলছো তুমি? আমি আমার মেয়ের জন্য অনেক কিছু করতে পারি। ওগুলো এনেছি আমার মেয়ের সুখের জন্য।
কিন্তু আপনার মেয়ে এখন আমার স্ত্রী, তাই ওর দেখভালের দায়িত্ব এখন আমার।
টিপিক্যাল মিডল ক্লাসদের এক সমস্যা, চাল নেই, চুনো নেই, শুধু কথার রব।
আমরা মধ্যবিত্তরা মানুষকে আঁকড়ে রাখতে চাই। আমি আসি।
আমি বাবার সব কথাই শুনতে পেরেছি।
কেন?
এটা কি? তোমার চাকরি হয়ে গেছে?
ইয়েস।
কংগ্রাচুলেশনস।
শিউলি, তোমাকে ধন্যবাদ তোমার আর আমার জীবনটাকে এতটা সুন্দর করে তোলার জন্য।
মা ফোন করেছে।
কি বলো দেখো।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম। কেমন আছিস মা?
হঠাৎ কি মনে করে? আচ্ছা, পরে জানাচ্ছি তোমাকে।
কি বললো?
মা বাবার অ্যানিভার্সারি, তোমাকে আমাকে যেতে বললো। আমি হ্যাঁ বা না কিছুই জানাইনি এখনো। ব্যস্ততা অনেক বেশি, তাই না? আমি মাকে জানিয়ে দিব আমরা কাল আসতে পারছি না।
এই বাড়ির ত্রিসীমানায় আমি যেন কোনোদিন তোমার মুখ না দেখি। সংসার চালানোর মুরদ নেই, এসছে ভালোবাসা করতে। জামাইকে ওই আস্ত ইলিশটা দাও, বাড়িতে কি খায় না খায়।
বাবা কিন্তু ঠিক কথা বলছে মা, 70,000 টাকা চাকরিতে ইলিশ মাছ কিনে খাওয়াটা কিন্তু অনেক কষ্টকর।
প্রপার মানি ম্যানেজমেন্টটা করতে পারলে না 17,000 টাকাতেও মাছ মাংস খাওয়া যায়। আপনার মেয়ের হাতের শাক রান্না যে কি দারুণ, একবার খেলেই মুখে লেগে থাকে।
শাক পাতা দিয়ে তো আর মাছ ঢাকা যায় না দুলা ভাই।
তবে মানুষকে ছোট করেও বড় হওয়া যায় না।
দেখলেন বাবা, ভাইয়া কিন্তু রীতিমতো আমাকে অপমান করলো।
এই খাওয়া দাওয়ার পরে কিছু খাবার ওদেরকে প্যাকেট করে দিই। রাতের খাবার অন্তত পক্ষে আমার মেয়েটার কষ্ট করে পাক করতে হবে না।
তোমাকে আর খেতে হবে না, ওঠো।
মা এত কষ্ট করে এত কিছু রান্না করলো, খাবো না?
খাবারগুলোর সাথে এদের অপমানগুলো গিলে গিলে খাও।
কি হলো, এরকম মনমরা হয়ে বসে আছো কেন?
আমি সরি, আমার জন্য তোমাকে ওই বাড়িতে যেতে হলো আজকে।
আমি আমার নিজের ইচ্ছায় গিয়েছি।
আমার মন খারাপ ছিল বলেই তো গিয়েছো। আমরা আর কোনোদিন ওই বাড়িতে যাবো না।
যাবো না মানে? কিন্তু তাই বলে তাদের সাথে সম্পর্ক থাকবে না সেটা তো হতে পারে না। পৃথিবীর সবচেয়ে সুন্দর সম্পর্ক হচ্ছে বাবা মা আর সন্তানের সম্পর্ক।
আন্টি বিস্কিট নেন।
না, খাবো না বিস্কিট। তোমার ফ্যামিলি এত সুন্দর, মন ভরে যায়। তুমি সারা জীবন সুখে থাকো, মিলেমিশে থাকো।
Thank you so much aunty. কখন আসলে তুমি? আমার তো তোমার আসার কথা খেয়ালই ছিল না।
গেট ওপেন কেন? কেউ যদি হঠাৎ করে ঢুকে যায় কি হবে?
এভাবে কেন কথা বলছো?
কিভাবে কথা বলবো আমি? গেট লাগাইতে পারে না, আবার জ্ঞান দিতে আসছে আমার।
সারাদিন অনেক কাজ করে এসেছো তো। আরে তোমার লাঞ্চ বক্স। তনু, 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 অনেক রাত হয়েছে, ঘুমাবে না?
ঘুম আসলে ঘুমাবো।
তোমার কি হয়েছে তনু?
কিছু হয় নাই আমার।
তুমি এভাবে কেন কথা বলছো আমার সাথে? আজকাল কেমন যেন বদলে গেছো।
তুমি এখান থেকে যাবা প্লিজ? আমিই যাই।
তনু কি করছো? তনু, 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 জানালা খোলো, অন্তত দরজাটা তো খোলো। তনু, তনু, আমি না তোকে একটা ছবি পাঠিয়েছি, একটু দেখে আমাকে বলবি এই মেডিসিনটা কিসের জন্য ব্যবহার করা হয়?
দেখুন, কি বলে যে সান্ত্বনা দেব, যদি আপসেট হন তাহলে কিন্তু প্রবলেম আরও বাড়বে, আদারওয়াইজ আপনার হাড় আরও বেশি ক্ষয় হতে থাকবে। ঠিক আছে, আমি আপনাকে কিছু ওষুধ দিয়ে দিই এমনি। আরে তনু সাহেব,
অফিস থেকে ফেরার পথে সেদিন হঠাৎ আমার প্রচন্ড শরীর খারাপ হয়েছিল। তারপর
আর্টেরিও ভেনাস মেলফরমেশন, এই রোগ হলে সাধারণত প্রথম অবস্থায় হাড়গুলো ক্ষয় হতে শুরু করে, তারপরেই পেশেন্ট মারা যায় এবং এটা খুব শর্ট টাইমের মধ্যেই ঘটে যায়।
আমি শিউলিকে এতটাই ভালোবাসি যে তার বিন্দুমাত্র কষ্ট সহ্য করার ক্ষমতা আমার নাই। তাই আমি এতদিন ইচ্ছে করে শিউলির সাথে খারাপ ব্যবহার করেছি যেন সে বিরক্ত হতে হতে আমার জীবন থেকে চলে যায়।
খেয়ে নাও।
কি এটা?
খেয়ে নিতে বলেছি, খেয়ে নাও। শেষ করো।
এটাই খুঁজছিল তো?
শিউলি, আমি
ফিরে যদি যেতে হয় তাহলে আমি হাতটা ধরেছিলাম কেন? আমি সব জেনে গেলে কষ্ট পাবো সেটা ভেবে ভয় পাচ্ছিলে। তার চেয়েও বেশি কষ্ট পাবো আমি তোমাকে হারালে, এটা তুমি বুঝলে না।
এটা কিভাবে সম্ভব?
কি হয়েছে ডক্টর?
তনু সাহেব, আপনি কি করেছেন বলুন তো?
আমার স্ত্রীর হাতের যত্ন ভালো, তার চেয়েও ভালো কেউ যখন কারোর জন্য মন থেকে প্রার্থনা করে, এটা সে সবসময় আমার জন্য করে। ভাই, আমি একটু আসছি।
সংসার সুখের হয় রমণীর গুণে, কথাটা আসলেই সত্য। আচ্ছা তনু, আপনি কিন্তু অনেক ব্লেসড যে মিসেস শিউলির মতো এরকম একজন সুন্দর মনের ভালো জীবনসঙ্গী পেয়েছেন। যদি আল্লাহর রহমত থাকে এবং আপনারা সঠিকভাবে ওনার কেয়ার করেন, 3 থেকে 4 মাসের মধ্যে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন।
আসি ভাই।